হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা শিশু বাচ্চা আসছে এ, দ- যৌন নির্যাতনের একটা ঘটনায়। সংবাদ পেয়ে আমি ঘটনাস্থলে যাই। আহ, মূলত এ, আজকে দুপুর দুইটার ঘটনা, এটা একটা দেড়টা দুইটার ঘটনা। আহ, আহ, পাঁচ বছর পাঁচ বছর বয়সের শিশু বাচ্চাকে তার প্রতিবেশী এক চাচা এ, তাকে যৌন নির্যাতনের একটা ঘটনা ঘটেছে ঘটিয়েছে বলে আমি আমি এ, জানতে পেরেছি। অলরেডি আমরা তাদের মৌখিক অভিযোগের ভিত্তিতে এ, সেই অপরাধীকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে এসেছি।
লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের একটা মেয়ে এসেছে। মেয়েটার বয়স আনুমানিক পাঁচ বছর প্লাস হবে। তাই এরা হিস্ট্রি নিয়ে আসছে। তা আমরা এখানে আমরা তিনজন ডাক্তার তাকে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করছি এবং সিনিয়র স্টাফ নার্স দ্বারা হচ্ছে তার প্রাইভেট পার্ট বাহ্যিকভাবে আমরা পরীক্ষা করেছি। করে আমাদের ফার্দার ইভ্যালুয়েশন করার জন্য বা ভ্যানাল সব আদার্স আলামত সংগ্রহ করার জন্য যে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার লালমনিরহাটে যাওয়া খুবই জরুরি, সেজন্য আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি ওনাকে রেফার করব বা রেফার করছি। ধন্যবাদ।